এই বিদ্রোহী গ্রুপের যত কার্যক্রম আছে এগুলাকে তারা খুব পজিটিভলি উপস্থাপন করেছে এবং সরকারের কাজকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে। এভাবে আপনি সিরিয়ায় দেখেন, সিরিয়ায় বাশার আল আসাদ যা করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় একতরফা সেটার সমর্থন দিয়েছে। 1992 সাল থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত নেপালে যখন গৃহযুদ্ধ হয়েছে সেখানেও জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল, সেখানেও তারা কি করেছে, বিদ্রোহীদেরকে সাপোর্ট করেছে। এখন বাংলাদেশে যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হয় তাহলে আমাদেরকে বারবার তারা যে কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বাংলাদেশে গুম খুন এগুলার পক্ষে তারা কাজ করবে, বাংলাদেশে আগের ফেসিবাদের মতো আর কিছু ফেরত আসবে না। আমি সরকারের কাছেও বারবার জানতে চেয়েছি, এখন এই কথা বলি যে পৃথিবীর 16টা রাষ্ট্রের মতো তাদের ওয়েবসাইটে দেওয়া আছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আছে, সেই 16টা রাষ্ট্রের কোথায় তারা মানবাধিকার প্রতিষ্ঠার পক্ষে একটু কাজ করতে পেরেছে? যে কাজগুলো তারা বলতেছে বাংলাদেশে বাস্তবায়ন করবে, ওই কাজগুলো ওই 16টা রাষ্ট্রে তারা বাস্তবায়ন করতে পেরেছে কিনা ওইটা বুঝতে পারলে তো তাদের বাস্তবতা স্পষ্ট হয়ে যাবে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আদিবাসীদের পক্ষে কাজ করে। বাংলাদেশে আপনারা দেখেছেন এই মানিক মিয়া অ্যাভিনিউতে নারী মৈত্রীর নামে একটা মৈত্রী যাত্রা হয়েছিল, সেখানে পাহাড় থেকে লোকজন এনে পাহাড় থেকে সেনা সরান, তারপর হলো আদিবাসীদের অধিকার রক্ষা করুন, এই নামে স্লোগান দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে যখন জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় বলেন, মিশন বলেন, অফিস বলেন বাংলাদেশে থাকবে, তারা পাহাড়িদের পক্ষে কাজ করবে। ইতিমধ্যে খ্রিস্টান মিশনারিদের কাজ তো আছেই। তো স্বাভাবিকভাবে পাহাড়ে যা কিছু হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যত কাজ হবে, জাতিসংঘের মানবাধিকার সেটার পক্ষেই কাজ করবে। এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে আশঙ্কা আমরা পূর্ব থেকে করছি সেটাই বাস্তবায়ন হবে, আমরা কিছুই করতে পারবো না। এরপরে আসেন জাতিসংঘের মানবাধিকার আর আমাদের মানবাধিকার কখনো এক না। জাতিসংঘের মানবাধিকারের বিষয় তাদের নারী স্বাধীনতা, তারা পশ্চিমা যে নারী স্বাধীনতা এটাকে তারা মানবাধিকার মনে করে। স্বাভাবিকভাবে আমাদের নারী সংস্কার কমিশন তারা যে প্রতিবেদন দিয়েছে, এইটার পরে আবার যদি আপনার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আসে তাহলে নারী স্বাধীনতার নামে ওইটাই পাশ হবে যেটা সংস্কার কমিশন কি করেছে, জমা দিয়েছে। তারপর পশ্চিমা যে এজেন্ডাগুলো আছে, LGBTQ, সমকামিতা, কেউ যদি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে যেটার বিরুদ্ধে হেফাজতে ইসলামের জন্ম এবং যেই চেতনাকে সামনে রেখে হেফাজতে ইসলাম এ পর্যন্ত এসেছে, এই সবগুলোর বিরুদ্ধে জাতিসংঘ তখন দাঁড়াবে। আর জাতিসংঘ যদি এটার পক্ষে দাঁড়িয়ে যায় তখন আমরা আসলে আমাদের কতটুকু করার কি থাকবে এটাও চিন্তা। এজন্য আমার মুরব্বীদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে অন্তত সরকারের কাছে এই তিনটা মেসেজ স্পষ্ট দেওয়া। একটা হলো যে সকল রাষ্ট্রে জাতিসংঘের অফিস আছে মানবাধিকারের, সেখানে তারা কি করেছে। 2 নম্বর, জাতিসংঘে যে মানবাধিকার নিয়ে কাজ করবে সেই মানবাধিকারের সংজ্ঞাটা কি। 3 নম্বর, পার্বত্য চট্টগ্রামে যারা বিদ্রোহ করতে চাচ্ছে, বিদ্রোহী গোষ্ঠী আছে, এদেরকে আদিবাসী বলে, আদিবাসীদের অধিকার বলে এদের পক্ষ জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নেবে না, এইটার গ্যারান্টি কি? আর 3 নম্বর কথা হলো আমাদের সংবিধানটা স্পষ্ট লেখা আছে বিদেশি কোনো এজেন্সিকে যদি আপনি দেশীয় অফিস করার অনুমতি দিতে হয়, তাহলে সংসদে সংলাপ করে অনুমতি দিতে হবে। এখন যেহেতু সংসদ নয়, আমাদের অনেক রাজনৈতিক দল আছে, আমরা দেখি ঐক্যমত্য কমিশনে ছোট ছোট ইস্যু নিয়ে সব রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়। আর আমাদের স্বাধীনতা মানচিত্রের জন্য এমন একটা স্পর্শকাতর বিষয়, সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো মতামত নেওয়া হলো না। আর অন্তর্বর্তীকালীন সরকার ওনাদের হিসাবে আর 6 মাস আছে, এত তাড়াহুড়া করে এটার পক্ষে পজিটিভ ন্যারেটিভ দাঁড় করিয়ে এত তাড়াহুড়া করে এটা দেওয়ার কারণ কি, এটা আমরা আসলে বুঝতে পারছি না। এজন্য আমি তারুণ্যের পক্ষ থেকে আমাদের মুরব্বীদের কাছে স্পষ্ট এই মেসেজ দিই, আপনারা আমাদেরকে এটা নিয়ে যে কাজ করতে চাইবেন, আমরা তারুণ্য আপনাদের ডাকে লাব্বাইক বলার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।